জ্ঞানী হওয়ার জন্য মানুষের তিনটি জিনিস প্রয়োজন, আর তা হলো মানুষের সংস্পর্শ, বই পড়া এবং ভ্রমণ করা। অনেক মানুষের সাথে পরিচিত হওয়া, অনেক বই পড়া এবং বেশি বেশি ভ্রমণের মাধ্যমে মানুষের জীবন সমৃদ্ধ হয়। তবে এই তিনটি বিষয়ের মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো মানুষের সংস্পর্শ। আমাদের সবার জীবনে এরকম মানুষ বেশি বেশি থাকা দরকার, যাদের সাথে সম্পর্ক রাখা এবং দেখা করার মাধ্যমে একে অপরকে অনেক কিছু শেখা এবং শেখানোর সুযোগ হয়। এভাবে পারস্পরিক জ্ঞানের বৃদ্ধি ঘটে। কিন্তু এরকম সম্পর্ক শুধু একবার দেখা করার মাধ্যমে তৈরি হয় না। বিজ্ঞান বলে একজন মানুষের সাথে যত বেশি দেখা করবেন, সম্পর্ক তত গভীর হবে। সুতরাং যদি একশো জন মানুষের সাথে একবার দেখা করার সময় আপনার থাকে, তাহলে সেটা না করে দশজন মানুষের সাথে দশবার দেখা করা উচিত।